আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। কেউ কেউ বলছে যে আওয়ামী লীগ ছাড়া আসলে নির্বাচন হবে না, আবার অনেকেই বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আবার অনেকেই বলছেন অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো সেই প্রেক্ষাপটে এবার আসলে মুখ খুলেছেন বাংলাদেশের এই নির্বাচন প্রধান যিনি নির্বাচন কমিশনার রয়েছেন সিএসসি, তিনি জানিয়েছেন আসলে আগামীতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এ নিয়ে তিনি জানিয়েছেন বিস্তারিত। তো একটু চলুন আমরা জেনে নেই যে এ এম এম নাসির উদ্দিন যিনি সিএসসি প্রধান নির্বাচন কমিশনার, তিনি আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করা নিয়ে কি তথ্যটি দিয়েছে। সরকার কিংবা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটি নির্বাচনে অংশ নিতে বাধা নেই, এমনটাই মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C S C A M M Nasir Uddin. আজ সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। সিএসসি বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামে বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি। এ দেশে ভালো নির্বাচন করা সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তা ভাবনা আছে কিনা জানতে চাইলে এ এম এম নাসিরউদ্দিন বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, আমরা ওনাদের সুপারিশ এখনো পাইনি, তবে আমাদের কমিশনের পক্ষ থেকে এই ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই। ভোটারদের আস্থাহীনতা দূর করার চেষ্টা চেষ্টার কথা জানিয়ে সিএসসি বলেন, এই জন্য বাড়ি বাড়ি যাব, ছয় মাসের মধ্যে এই কাজ শেষ করব। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছে তাদের অন্তর্ভুক্ত করব। আপনাদের বলতে চাই, এবারের নির্বাচন আগের মতো হবে না, এই জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, এই জন্য সবার সহযোগিতা লাগবে, যোগ করেন প্রধান নির্বাচন কমিশনার। উল্লেখ্য, গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা চলছে। বাংলাদেশে গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্ররা বিভিন্ন সংস্কার করে অনুষ্ঠিতব্য আগামী নির্বাচন আওয়ামী লীগকে সুযোগ না দেওয়ার কথা বলেছে।
ছাত্র নেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ যেন না দেওয়া হয়। তো ভিউয়ার্স, এখানে যেটি আমরা আসলে বুঝতে পারলাম সেটা হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনার যেটি বললেন যে যদি আওয়ামী লীগকে যদি কোনো ধরনের নিষেধাজ্ঞা করা না হয় কিংবা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবন্ধকতা না থাকে, তাহলে আসলে আগামী সংসদ নির্বাচন করা সম্ভব। আবার অন্যদিকে কিন্তু আরেকটি বিষয় রয়েছে যেটি জুলাই গণ অভ্যুত্থানের যারা ছাত্র আন্দোলনরত যারা নেতারা রয়েছেন তারা যেটি বলছেন যে আওয়ামী লীগকে অবশ্যই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে হলে জুলাই গণ অভ্যুত্থান এই এবং গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনার হাতে বাংলাদেশের যে পরিমাণের ক্ষতি খুন হয়েছে বা এই শাস্তিগুলো বা শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলে আনা তুলে ধরা হয়েছে বা অভিযোগগুলো আছে, সেই বিষয়গুলোতে যদি আসলে কোনো উদ্যোগ গ্রহণ না করা হয় বা শেখ হাসিনাকে শাস্তির আওতায় না এনে না বিচার করে কোনোভাবেই এই ছাত্র সংগঠনগুলো শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না। তো ভিউয়ার্স, আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করা নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।